প্রিয় নকলাবাসী, কেমন আছেন আপনারা? দাঁড়িপাল্লাকে কি সংসদে পাঠাবেন আপনারা? দাঁড়িপাল্লাকে সংসদে পাঠানোর জন্য নকলা নালিতাবাড়ি পথে প্রান্তরে গ্রামে গঞ্জে একই আওয়াজ উঠেছে, সকল দল দেখা শেষ, এবারে দাঁড়িপাল্লার বাংলাদেশ। তাই আপনাদেরকে সাথে নিয়ে সুন্দর নকলা নালিতাবাড়ি সাজাবো। এখানে শ্রমিক তার অধিকার পাবে, আলেম ওলামা সম্মান পাবে, মানবিক মর্যাদা পাবে, নাগরিকরা তাদের নাগরিক সম্মান এবং নাগরিক সুবিধা পাবে, ব্যবসায়ীরা ব্যবসায়িক নিরাপত্তা পাবে, ছাত্র সমাজ ছাত্র ছাত্রীরা পড়ালেখার উন্নত পরিবেশ পাবে। তার পাশাপাশি আমাদের এই বাংলাদেশ সবুজ শ্যামল শস্য শ্যামলা এই দেশটিকে আমরা তরুণ আবাল বৃদ্ধ জনতাকে সাথে নিয়ে সাজাতে চাই। এর স্লোগানের সাথে আপনারা কি প্রস্তুত আছেন? আমাদের কোন মার্কা আছে? কোন সে মার্কা? আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ জানাচ্ছি।